অর্থাৎ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত আম্বিয়া কেরাম দুনিয়াতে এসেছিলেন, তাহাদের উপরেও কিছু কিছু রোজা ফরজ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদাহরণ দিচ্ছেন যে এই রোজাটা তোমাদের উপরে ফরজ করছি, বিষয়টা এমন নয়, এই রোজাটা অন্য নবীদের উপরেও, অন্য উম্মতদের উপরেও কি ছিল? ফরজ ছিল। কোনো একটা জিনিস যদি ব্যক্তিগতভাবে একজনকে চাপিয়ে দেওয়া হয়, তাহলে এটা কষ্টকর হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন যেন এটা আমরা কষ্টকর মনে না করি। কিন্তু কিছু কিছু মানুষ এই রমজান আসলে এই রমজানটাকে কষ্টকর মনে করে, আছে না? কষ্টকর মনে করে, এটা নিয়ামত মনে করে না। তো যাক, আল্লাহ তাআলা এই রোজাটা কেন দিলেন? শেষ পর্যায়ে আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়ার ধন অর্জন করতে পারো, তোমরা যেন তাকওয়া ওয়ালা হয়ে যাও। অর্থাৎ তাকওয়া মানে আল্লাহর ভয়। এই তাকওয়া অর্থাৎ আল্লাহর ভয়, এটা বিভিন্ন ধরনের আছে। শুধু তাকওয়া দিয়ে ভালোবাসা, শুধু ভয়ভীতি দিয়ে ভালোবাসা অর্জন করা যায় না। আপনার সন্তান যদি শুধু আপনাকে ভয় পায়, অনেক ভয় পায়, এ সন্তান মানুষ হবে না। আপনার সন্তান আপনাকে ভয় পায় না, শুধু ভালোবাসা দিয়ে এমন লেপ দিচ্ছেন, আপনার মাথায় উঠে ফেলছেন, এই সন্তান কি হবে না? মানুষ হবে না। এই সন্তানের আপনার প্রতি ভয়ও থাকতে হবে, ভালোবাসাও থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার সন্তানের আপনার প্রতি থাকে, এই সন্তানটা মানুষের মতো মানুষ হবে। কিছুদিন আগে একটা খবর শুনলাম যে একটা মেয়ে, গ্রামের একটা মেয়ে, তার বাবা, অনেকদিন আগের কথা, ওই যে মোবাইলে ফটো দিয়া, মা বাবার ফটো দিয়া এই মেয়েটা তার মা বাবাকে খুঁজতেছে। ছোট্ট সময় তার বাবা 5 টাকা দিয়ে দিছিল বিড়ি কেনার জন্য। তো বিড়ি কেনার জন্য সে দোকানে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে, ফেরিওয়ালা আসে না, আইসক্রিমওয়ালা, এটা আগের যুগে ধরেন আরো 15-20 বছর আগের কথা, এই বাক্স করে আইসক্রিম ফেরিওয়ালা বিক্রি করে। তো ফেরিওয়ালা যখন দেখলো আইসক্রিম, এই মেয়েটা 5 টাকা দিয়ে আইসক্রিম কিনে খায় লাইছে। তো ওই মেয়েটার বাবার প্রতি এতটা ভয় ছিল, কিছু কিছু বাবা এত কঠোর থাকে, কিছু কিছু শিক্ষক এত কঠোর থাকে, ক্লাসে প্রবেশ করা কেন, মাদ্রাসায় আসলে অথবা স্কুলে আসলে ছাত্ররা একদম সাবধান, বড় হুজুর আইসে গেছে। তো ওই মেয়েটা তার বাবাকে এতটা ভয় পাইতো, সে আইসক্রিম খায়া লোভের ঠেলায় খাইছে, খায়ার পরে চিন্তা করতেছে এখন যদি বিড়ি নিয়ে না যায় আব্বা তো পিঠের চামড়া রাখবে না, এতটাই ভয় পাইত।
তো সে আর বাড়িতে যায় নাই, ছোট বাচ্চা মেয়ে বাড়িতে না যায় এখানে সেখানে চলে গেল, কোথাও এক জায়গায় চলে গেল, রাস্তাঘাটে থাকতে থাকতে বড় হয়েছে। বড় হওয়ার পরে তার ভিতরে যখন বুঝ আসলো, তখন সে এই মোবাইলের মধ্যে পিক দিয়া তার মা বাবাকে খুঁজতে শুরু করলো। এটা একটা ভিডিওর মধ্যে দেখছিলাম, এটা বাস্তব ঘটনা, এটা মিথ্যা না, এরকম হয়, এরকম হয়ে থাকে। তো দেখেন, এই যে ভয়, শুধু একতরফা ভয় ছিল, যদি ভালোবাসা থাকতো তাহলে ওই মেয়েটার মনটাই পড়তো যে আব্বা 5 টাকা দিছে বিড়ি কিনতে, আইসক্রিম খেয়ে ফেলেছি, হয়তো আব্বা মাফ করে দিবে, একটু ধমকি দামকি দিবে। কিন্তু তার ভয়টা এতটা কঠোর ছিল যে আব্বা আমার পিঠের চামড়া রাখবে না, এই জন্য সে চলে গেল বহু দূরে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে লাআল্লাকুম তাত্তাকুন। এই তাত্তাকুনের ব্যাখ্যা অনেক ধরনের হয়ে থাকে, যে ভয় অনেক অনেক বিষয়ের ভয়। আমরা সাপকেও ভয় করি, কুকুরকেও ভয় করি, করি কি করি না? আমরা উস্তাদকেও ভয় করি, গুরুজনকেও ভয় করি। আচ্ছা, আমরা উস্তাদকে যে ভয় করি, উস্তাদকে খেয়ে ফেলবে, কামড় দিবে। সাপকে ভয় করি, সাপ কি করবে? কামড় দিবে। কুকুরকে ভয় করি, কুকুর কামড় দিবে। তো এই যে উস্তাদকে ভয় করি, এটাও ভয়, সাপকে কুকুরকে ভয় করি, এটাও ভয়, কিন্তু ভয়ের কোয়ালিটি কি ভিন্ন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছি যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো ভালোবাসার সাথে, মহাব্বতের সাথে। এই যে মসজিদে আজান হইল, আজানের পর আমরা মসজিদে আসলাম, এটা আল্লাহর ভয়ে। যদি মসজিদে না যাই, নামাজ না পড়ি, আল্লাহ কি করবে? জাহান্নাম দিবে। এ ভয়ে আসছে না? তো এ ভয়ে আসার পরে এখন মসজিদে যখন আসলাম, নামাজ পড়লাম, দিলটা কি হয়ে গেল? শান্তি হয়ে গেল, আল্লাহর প্রতি একটা মহাব্বত হয়ে গেল। তাইলে ভয়, মসজিদে আসলাম, নামাজ পড়লাম এবং আল্লাহর প্রতি ভালোবাসা এবং মহাব্বত দুইটা একত্রিত হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যের নৈকট্যটা অর্জন করে ফেললাম, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এই রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই, তোমাদের পূর্বে যত নবীরা আসছে, যত উম্মতেরা আসছে, তাদের উপরেও এই রোজা ফরজ ছিল। সুতরাং এটা কষ্টের বিষয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভয় রেখে, তাকওয়া রেখে তুমি যদি প্রবেশ করতে পারো আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে, আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে তুমি তোমার জীবনকে নৈকট্য অর্জন করে সাজিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। এই জন্য এই রোজাকে ফরজ করেছেন তাকওয়া অর্জন করার জন্য। তে এই রমজান মাস আমাদের সামনে আসতেছে। বিভিন্ন কোম্পানিওয়ালা বছরে এরকম বাণিজ্য মেলা হয়, বিভিন্ন মেলা হয়। এই মেলার মধ্যে বিভিন্ন কোম্পানি এরকম অফার দিয়ে থাকে। বাণিজ্য মেলার মধ্যে অনেক মানুষ সেখানে উপস্থিত থাকে, যেন তারা ওই অফারের পূর্ণতা পায়। 1 টাকার কোনো একটা পণ্য কিনলে আরেক টাকার সাথে ফ্রি পায়। এই ফ্রি পাওয়ার জন্য, এই অফার পাওয়ার জন্য মানুষ বিভিন্ন মেলায় যায়। সিম কোম্পানির মধ্যে 100 টাকা রিচার্জ করলে মেসেজ আসে আরো 100 টাকা ফ্রি, এরকম মেসেজ আসে কি আসে না? আসে, কিন্তু এটা টাইম দেওয়া থাকে একদিন, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে অথবা 3 দিনের ভিতরে এটা রিচার্জ করতে হবে, তাহলে 100 টাকা টক টাইমে তুমি 100 টাকা ফ্রি পাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে এমন একটা অফার দিয়েছেন, এক মাস ব্যাপী আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাসের অফার দিয়েছেন, এক মাসের ইবাদতের মিলন মেলা সাজিয়ে দিয়ে দিয়েছেন। এক মাস পর্যন্ত এই অফার। এই রমজান উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, এই রমজান উপলক্ষে তোমরা জান্নাতকে সুসজ্জিত করো, জান্নাতকে কালার করো। জান্নাতের কালার ডিসকালার হয় না। দুনিয়ার ঘরের মধ্যে, দুনিয়ার বিল্ডিং এর মধ্যে কালার করলে 1-2 বছর পরে ডিসকালার হয়ে যায়, কালার চলে যায়। কিন্তু জান্নাতের কালার এমন, একবার যদি এই কালার সুসজ্জিত করা হয়, জীবনে কোনোদিন এই কালারের ডিসকালার হবে না, রং পরিবর্তন করা হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালারে তোমরা কালার অর্জন করো, আমার রঙে তোমরা রঙিন হও। এই রমজান উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে কি করেন? সুসজ্জিত করেন, স্বাগত জানান, কালার করেন।
এই রমজান মাস সামনে আসতেছে, এক মাস ব্যাপী আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের অফার দিয়েছেন। এই অফার অর্জন করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন। রমজানের রোজা রাখার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করেন। এই জন্য দোয়া এবং চেষ্টা দুটোটাই করতে হবে, তাহলে আমরা এই রমজানের পূর্ণ অফার পাব। কিন্তু দুনিয়ার ক্ষেত্রে কোনো বাণিজ্য মেলা, কোনো মেলার মধ্যে যখন অফার দেয়, মানুষ সেখানে দলে দলে সমাগম, দলে দলে মানুষ আবদ্ধ হয়ে যায় সেই অফারের পূর্ণতা পাওয়ার জন্য। সেইখানে মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেখানে সামান্যতম সামান্য পাহারার ব্যবস্থা থাকে অথবা সিসিটিভি, সিসি ক্যামেরার ব্যবস্থা থাকে, মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, চুরি না হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক মাস ব্যাপী অফারের মধ্যে, এই এক মাস ব্যাপী অফারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে, ইবলিসকে, ওয়াকুসিদাতিশ শায়াতিন ওয়া যুলজিলাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ঈমান হরণ যেন করতে না পারে, চুরি যেন করতে না পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে রমজান আসার পূর্বেই শিকলে আবদ্ধ করে রাখেন। এই জন্য এই রমজানে যেন মানুষ গাফেল না হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে রমজানের পূর্বেই শয়তানকে শিকল আবদ্ধ করে রেখে দেন। কিন্তু এরপরেও কিছু কিছু মানুষ কি হয়, গুনাহে লিপ্ত হয়, রোজা রাখতে চায় না। এটার কারণটা কি? তাদের ইমানের কমতি, ইমানের দুর্বলতা এতটুকু, সারা বছর এমন গুনাহ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজেও সে আসে নাই, এত পরিমাণ গুনাহ করছে, তার রূহকে এত পরিমাণ গুনাহ দ্বারা সে পরিপূর্ণ করছে। আমরা সাইকেল চালাইলে অথবা হুন্ডা চালাইলে কতক্ষণ প্যান্ডেল দেওয়ার পরে যদিও প্যান্ডেল দেওয়া বন্ধ করে দেয়, স্পিডে কতক্ষণ সামনে যায় কি যায় না? যায়। তো এরকম ভাবে তারা এত গুনাহের প্রতি তাদের স্পৃহা ছিল, অগ্রসর ছিল, বন্ধ শয়তান আবদ্ধ হওয়ার পরেও চলতে থাকে, এই জন্য এটা হয়ে যায়। কিন্তু যারা ইমানের উপরে অটল থাকে, ইমানের প্রতি যাদের পরিপূর্ণতা বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের প্রতি যাদের পরিপূর্ণতা বেশি, তারা কি হয়?
রমজানে শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। পূর্ণাঙ্গ পূর্ণ 30টা রোজা, 30টা তারাবি, হ্যাঁ, এরকম ভাবে ইফতার, সেহরি সব কিছু পরিপূর্ণভাবে তারা কি করে আদায় করতে পারে, পালন করতে পারে। এই জন্য এই রমজানের প্রস্তুতি পূর্ব থেকে গ্রহণ করা যেন কোনো কমতি না হয়। ব্যবসায়িকরা সারা বছর ব্যবসার সিজন আসে না, কিছু কিছু মাসে যেরকম কাপড় ব্যবসায়ী এরা এই রমজান মাসে ঈদ যখন আসে অথবা কুরবানির ঈদের পূর্বে তারা কি করে, একটা ব্যবসার একটা সিজন আসে, তারা আগে থেকেই হ্যাঁ গোডাউনে মাল কাপড় কিনে, বিভিন্ন আইটেমের কাপড় কিনে তারা রিজার্ভ করে রাখে, যেন রমজানে তারা ঈদের পূর্বে যেন তারা কি করতে পারে, বিক্রি করতে পারে। সারা বছর বেচা কিনা যাই হোক, কিন্তু ঈদের সময় ব্যবসার সিজনের সময় এত পরিমাণ তারা ব্যবসা করে 1000 টাকাটা 2000 টাকা বেচে, এরকম করে। তো এই যে এই রমজান, এই রমজানের জন্য আমাদেরকে এমন প্রস্তুতি গ্রহণ করতে হবে যে একে 70, একে কি একে 70, একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমান, আর একটা নফল আদায় করলে হ্যাঁ একটা ফরজের সমান, একটা নফল একটা ফরজের সমান, আর একটা ফরজ 70টা ফরজের সমান। বলেন সুবহানাল্লাহ। যে দুনিয়ার অফার একের বিনিময় এক দেয়, এর চেয়ে বেশি না। আপনি 100 টাকা রিচার্জ করবেন, 100 টাকার উপরে দিবে না। আপনি 1000 টাকাতে জুতো কিনলেন, বেশি হলে বেশি থেকে বেশি ছাড় হলে 200 টাকা, 300 টাকা। 1000 টাকার জুতো 500 টাকা, 700 টাকা, এর চেয়ে বেশি না। কিন্তু আল্লাহ তাআলা এমন অফার দিচ্ছেন যে অফারে একে 70। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যে কোনো মানুষ যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে, মাসালুল্লাযীনা, ওই দৃষ্টান্ত, তাদের দৃষ্টান্তটা এমন, ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় খরচ করে মানে দান করে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ রব্বুল আলামিন ওই 1 টাকাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 টাকাকে ফসলের ন্যায় বপন করেন, 1 টাকাকে ফসলের ন্যায় বপন করেন। যেমন একটা ধান আমরা বপন করি, এই একটা ধান থেকে 7টা ছড়া হয়। কয়টা হয়? 7টা ছড়া হয়। এক একটা ছড়ার মধ্যে 100 করে ধান, এক একটা ছড়ায় 100 করে ধান। তাহলে কয়শো ধান হইল? 700। তাই আমি রোপণ করলাম কয়টা ধান? একটা, একে 7। এইটা আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, মাসালুল্লাযীনা, দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো, ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে দান করে। ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা। একটা দানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লালন পালন করে 700 করেন। কয়টা করেন? 700। 700 থেকে আল্লাহ তাআলা শুরু করেন। একে 10 না, একে 70 না। আল্লাহ পাক রব্বুল আলামিন 1 টাকা থেকে, 1 টাকা থেকে 700 থেকে শুরু করেন। আমাদের একজন শিক্ষক ছিল যে কোনো ছাত্র যদি পরীক্ষায় অ্যাটেন্ড করত তাহলে তাকে কিছু না লেখলেও 33 নাম্বার দিয়ে পাস করায় দিত। তো আমি জিজ্ঞেস করলাম যে হুজুর, সে তো কিছু লেখে নাই, পরীক্ষার মধ্যে কিছু লেখে নাই, পারে নাই, তা আপনি তো তাকে 33 দিলেন আর আমরা এত কষ্ট করে এত কিছু লেখলাম, এটা কেমনে কি? তো বললো যে এই যে ছেলেটা, তার খেলাধুলার বয়স, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার বয়স, সে যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়া না খেলে প্রতিদিন মাদ্রাসায় আসে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে যে পরীক্ষায় অ্যাটেন্ড করলো, অংশগ্রহণ করলো, এই অংশগ্রহণ করার কারণে আমি তাকে 33 দিয়ে উৎসাহ করলাম, অর্থাৎ 33 থেকে শুরু করলাম। এরপরে যদি সে লিখতে পারে 33 থেকে নাম্বার কত পর্যন্ত হয়? 100 পর্যন্ত। সে যদি ভালো লেখে তাহলে 100 পর্যন্ত হয়। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এক এক থেকে 700 দিয়ে শুরু করি, এরপরে সে যে যত বেশি অর্জন করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি দান করব। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, যত ইচ্ছা আল্লাহ তাআলা তত দেন, এটা হিসাব নাই। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, যত ইচ্ছা তত দেন। এই জন্য এই অফারকে আমাদের কি করতে হবে? কাজে লাগাইতে হবে। আপনার বাচ্চাকে আপনি ঈদ উপলক্ষে কিছু উপকরণ দেন কি দেন না? 100 টাকা এরকম দেই না? 100 টাকা, 200 টাকা, 500 টাকা দেই আমাদের সন্তানদেরকে, দেই কি দেই না? তো আপনার ছেলেকে আপনি 100 টাকা দিচ্ছেন, 100 টাকা দেওয়ার পরে ওই ছেলে ঈদগাহে গেল, গিয়ে একটা বাঁশি কিনলো 10 টাকা দিয়া, ফুটফুট করে সারা বাড়িতে আসলো। আপনি বাজার থেকে আসলেন, বাজার ঘুরে নিয়ে আসলেন, আসার পরে ঘরের সামনে যখন নামলেন, বাসার সামনে নামলেন, নাইমা পকেটে হাত দিয়ে দেখেন যে বাংতি নেই, 10 টাকা রিক্সা ভাড়া দিলেন। তো আপনার ছেলে সামনে হাজির, যে বললেন যে, "বাবা, আমাকে 10 টাকা দাও, আমি রিক্সা ভাড়া দিই।" কি দেই? রিক্সা ভাড়া দিই। ছেলে 10 টাকা দিল বাবাকে রিক্সা ভাড়া দিয়ে ঘরে গেল। ঘরে যাইয়া ওই আপনার ছেলে, আপনার বাচ্চা বলতেছে, "আম্মু, আমি না আব্বার কাছে 10 টাকা পাই।" কত পাই? 10 টাকা পাই। আচ্ছা, কোন তো 100 টাকা তাকে কে দিয়েছিল? তার বাবা দিয়েছিল। বাবা তাকে 100 টাকা দিয়েছে, 10 টাকা দিয়েছে। এই 10 টাকা সে যখন বাবাকে হাওলাত দিল, তার আম্মুকে বলতেছে যে, "আম্মু, আমি না বাবার কাছে